আসসালামু আলাইকুম। ডিগ্রি দ্বিতীয় বর্ষে পড়ুয়া প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের সাথে আলোচনা করব তোমাদের ডিগ্রি দ্বিতীয় বর্ষ পদার্থবিজ্ঞান ৩য় পত্র তাপগতিবিদ্যা ও পরিসংখ্যানিক বলবিদ্যা, এটার অধ্যায় নাম্বার ৪, সে অধ্যায়ের একটি প্রশ্ন নিয়ে। জাতীয় বিশ্ববিদ্যালয় ২০২২ সালে ডিগ্রিতে এই প্রশ্নটি এসেছিল, স্টিফেন বোল্টজম্যান এর সূত্রটির সীমাবদ্ধতা লিখো। এই প্রশ্নটি নিয়ে আমি বিস্তারিত আলোচনা করার কোনো সুযোগ দেখতেছি না, কারণ এখানে যে পয়েন্টগুলো আছে সেই পয়েন্টগুলো রীতিমতো সহজ এবং সর্ট অফ তোমাকে এগুলো মুখস্থ করতে হবে। সো আমি তারপরে জাস্ট একবার একটু পড়ে যাই। স্টিফান-বোল্টজম্যান সূত্র শুধু বিকীর্ণ শক্তি সম্পর্কে ধারণা দেয়। ২ নাম্বার, উত্তপ্ত বস্তু যে হারে তাপ বর্জন করে স্টিফেন বোল্টজম্যান সূত্র হতে তার পরিমাণ নির্ণয় করা যায় না। ৩ নাম্বার পয়েন্ট হচ্ছে স্টিফান-বোল্টজম্যান সূত্রকে নিউটনের শীতলীকরণ সূত্র বলা যায় না। ৪ নাম্বারটা হচ্ছে পরিপার্শ্বের সাথে তাপ বিনিময়ের ফলে বস্তু যে হারে তাপ বর্জন করে তার পরিমাণ নির্ণয় করতে হলে স্টিফান-বোল্টজম্যান সূত্রকে পরিবর্ধন করতে হয়। এবং শেষ যে পয়েন্টটা সীমাবদ্ধতা, সেটা হচ্ছে স্টিফান-বোল্টজম্যান সূত্রের পরিবর্তিত রূপ হবে এটা। সো আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।